সুবর্ণা, সুবর্ণা।
আশা করছি সবাই অনেক ভালো আছো। চলো তাহলে শুরু করা যাক আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনি কি কখনো এমন একটা সিনেমা দেখেছেন যেখানে একই সঙ্গে দেখা যায় আজকের নারী সংগ্রাম আর মুক্তিযুদ্ধের সময়ের নারীর ত্যাগ? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আজ আমি নিয়ে এসেছি দুই হাজার চব্বিশ সালের অন্যতম আলোচিত সিনেমা ফাতিমাকে নিয়ে। একেবারে অন্য ধারার একটা সিনেমা যা আপনাকে ভাবাবে, কাঁদাবে আর গর্বে বুক ভরিয়ে দেবে। সিনেমার শুরুটা হয় ঢাকার এক তরুণী ফাতিমাকে নিয়ে। সে একজন মডেল, একজন উঠতি অভিনেত্রী, স্বপ্ন দেখে বিদেশে যাওয়ার, কিন্তু বাস্তবের রাস্তাটা মোটেও সহজ নয়। হেনস্থা, একাকিত্ব, বাসা হারানো সবকিছুই তাকে প্রতিনিয়ত আঘাত করে। তবুও হাল ছাড়ে না ফাতিমা। সে পায় এক অভিনয়ের সুযোগ, একটি সিনেমায় অভিনয়, যেখানে চরিত্রের নাম সুবর্ণা। এই সুবর্ণা ছিলেন এক মুক্তিযোদ্ধার স্ত্রী, যিনি নিজেও সংগ্রাম করেছেন যুদ্ধকালীন নারীর ভূমিকায়। সেখান থেকেই সিনেমাটি হয়ে ওঠে অন্যরকম। দুজন নারীর গল্প, দুই সময়ের ঘটনা, কিন্তু কাকতালীয়ভাবে একে অন্যের সাথে মিল খুঁজে পায়। সিনেমার মধ্যেই আরেকটি সিনেমা, কি অসাধারণ স্টোরি টেলিং। তাসনিয়া ফারিন, এই নামটা আপনারা অনেকেই হয়তোবা শুনেছেন, কিন্তু জানেন কি এই সিনেমার শুটিং শুরু হয়েছিল দুই হাজার সতেরো সালে, যখন ফারিন প্রায় অজানা। পরিচালক ধ্রুব হাসান আট বছর আগে শুরু করেছিলেন এর কাজ, কিন্তু নানা জটিলতায় থেমে যায় সে স্বপ্ন। শেষমেশ দুই হাজার তেইশ সালে আবার শুটিং শুরু হয়। বদলে যায় গল্প, বদলে যায় অভিনেতা অভিনেত্রীরাও। তবুও বদলায়নি একটি জিনিস, ধ্রুব হাসানের সাহস আর ফারিনের অভিনয়ের জাদু। ফারিনের বিপরীতে ছিলেন ইয়াশ রুহান, যদিও পর্দায় তার উপস্থিতি খুবই কম, কিন্তু শুধু যে তোমার এই গানটিতে তাদের রসায়ন মন কেড়ে নেবে। আর গানের কথা বলতেই হবে, কুণালের কণ্ঠের গান শুধু যে তোমার, আর চিরকুটে সুমির গাওয়া গান ওরে ও হাওয়া, অসাধারণ কম্পোজিশন পাভেল অরিনের। সিনেমায় রয়েছে আরও কিছু শক্তিশালী চরিত্র, তারিক আনাম খান, পান্থ কানাই, মানস বন্দ্যোপাধ্যায়, সুমিত সেনগুপ্ত সহ আরও অনেকে, যারা প্রত্যেকেই ছিলেন স্বমহিমায়। তবে একটা জিনিস কি, সিনেমার কিছু অংশ সম্পাদনার একটু অসামঞ্জস্য ছিল। কখন বর্তমান আর কখন অতীত সেটা ধরা খুবই কঠিন। তবে ক্যামেরার কাজ, চিত্রনাট্য আর আবেগ, এই তিনে মিলে ঢেকে দিয়েছে ছোটখাটো এই ভুলগুলোকে। এই সিনেমা শুধু একটি নারীর গল্প নয়, এটা এক দেশের, এক সময়ের, এক জাতির সংগ্রামের প্রতিচ্ছবি। আর এর জন্যই ইরানের ফজর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে তাসনিয়া ফারিন পেয়েছে সেরা অভিনেত্রীর সম্মাননা। আপনি কি ফাতিমা সিনেমাটি দেখেছেন? না দেখে থাকলে এখনই দেখে ফেলুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।